ये नुकसान, ये 9 नंबर, ये मस्जिद तैबा मरकज़ उमर कुरा के अंदर ये नुकसान है।
নমস্কার, আপনারা দেখছেন Liberty, আমি অ্যানোনিমাস। এতক্ষণ ধরে যে ফুটেজগুলো আপনারা দেখছিলেন সবটাই পাকিস্তান থেকে আসা। মধ্যরাতে যে ঘটনা ঘটেছে সেই ছবি আমরা সরাসরি দেখতে পেলাম। ভারত বদলা নিয়েছে। যে মা বোনেদের সিঁদুর মুছে দেওয়া হয়েছিল ধর্মের পরিচয়কে সামনে রেখে, তার বদলা নেওয়া হয়েছে। সেই কারণে সংশ্লিষ্ট যেই অপারেশনটা ঘটনা হয়েছে তার নাম দেওয়া হয়েছে অপারেশন সিঁদুর। অর্থাৎ মা বোনেদের সিঁদুর মুছে দেওয়ার প্রতিশোধ, প্রত্যাঘাত ভারতবর্ষ নিয়েছে। যে ছবিগুলো এখন আমরা দেখব সেগুলো সমস্তটাই ভারতের দৃষ্টিকোণ থেকে। অর্থাৎ যখন ঘটনাটা ঘটছে, যখন ভারতের তরফে প্রত্যাঘাত করা হচ্ছে, সেই সময় ভারতের আকাশ, ভারতের বাতাস, ভারতের মাটি, ভারতের মানুষ মধ্যরাতে কিভাবে গোটা বিষয়টাকে দেখছিলেন সেই ছবিটা দেখে নেব।
অপারেশন সিঁদুর ঘটার পর এই মুহূর্তে আশঙ্কা প্রকাশ করছে পাকিস্তান। তারা ভীত, তারা বড় বড় হুঙ্কার দিচ্ছে এখন ভারতবর্ষকে। এখনো পর্যন্ত আমরা যা খবর পাচ্ছি, যা জানতে পেরেছি, JaishEMohammed এবং তার পাশাপাশি LashkarETaiba র ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এখনো পর্যন্ত প্রায় 900 জন জঙ্গি গোটা ঘটনায় নিহত হয়েছে এবং তার পাশাপাশি 9টি স্থানে ভারত আক্রমণ করেছে, ভারতের তরফে মিসাইল নিক্ষেপ করা হয়েছে। আমরা এখনো পর্যন্ত যেটা জানতে পারছি বা বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে আমরা যে খবর পাচ্ছি, মুদ্রিকা, বাগ, কোটলি, বাওয়ালপুর ও মুজফ্ফরাবাদ। এবং খুব গুরুত্বপূর্ণ বাওয়ালপুর যে জায়গাটা, সেটা মাসুদ আজহারের মূল ঘাঁটি ছিল। IC 814 হাইজ্যাকের ঘটনাটা যদি আপনাদের মনে থাকে তাহলে মাসুদ আজহারের বিষয়টা আপনারা সকলেই ওয়াকিবহাল আছেন। এবং এখনো পর্যন্ত যেটা বলছিলাম যে 9টি জায়গাতে হামলা চালানো হয়েছে এবং LashkarETaiba এবং JaishEMohammed এর যে মূল ঘাঁটিগুলো সেগুলোর উপর আক্রমণ এনেছে ভারত। সুখোই এবং তার পাশাপাশি রাফাল, এই দুটো বিমান ব্যবহৃত হয়েছে। এই দুটো বিমানকে ব্যবহার করা হয়েছে মিসাইল নিক্ষেপের জন্য। পাকিস্তান এই মুহূর্তে দাবি করছে, ইসলামাবাদ থেকে একটি প্রেস রিলিজ প্রকাশ করা হয়েছে এবং যেখানে দাবি করা হচ্ছে যে বেসামরিক নাগরিকরাও আক্রান্ত হয়েছেন, নিহত হয়েছেন। কিন্তু ভারতবর্ষ যেটা জানাচ্ছে এই মুহূর্তে যে বেছে বেছে জঙ্গি ঘাঁটিগুলোর ওপর আক্রমণ করা হয়েছে, এক্ষেত্রে দাঁড়িয়ে পাক সেনাবাহিনীর কোনো অঞ্চলে হামলা করা হয়নি, সাধারণ মানুষ যেখানে বসবাস করেন সেখানে হামলা চালানো হয়নি। অর্থাৎ পাকিস্তানের তরফে যে তথ্যটা এই মুহূর্তে পেশ করা হচ্ছে সেটা সম্পূর্ণ ভুয়ো তথ্য। শুধু তাই নয়, পাকিস্তানের তরফে হুঙ্কার দেওয়া হচ্ছে যে ভারত কার্যত যে যুদ্ধের বাতাবরণ তৈরি করলো তাতে দুই পরমাণু শক্তি পরস্পরের মুখোমুখি হয়ে দাঁড়ালো। অর্থাৎ পাকিস্তান এই মুহূর্তে ভারতবর্ষকে পরমাণু বোমার বা পরমাণু আক্রমণের হুঙ্কার দিচ্ছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী তিনি যে দাবি করছেন যে ভারত পাকিস্তানের ওপর সরাসরি যুদ্ধ চাপিয়ে দিয়েছে, পাকিস্তানের পক্ষ থেকে শক্তিশালী জবাব দেওয়া হচ্ছে বা পদক্ষেপ নেওয়া হচ্ছে। ইতিমধ্যে আমরা যেটা খবর পাচ্ছি যে পাকিস্তানের বেশ কয়েকটা জায়গায় জরুরি অবস্থা জারি করা হয়েছে এবং বেশ কয়েকটা বিমানবন্দর ইতিমধ্যে বন্ধ করে দেওয়া হয়েছে। অর্থাৎ পাকিস্তান রীতিমতো ভয়ে কাঁপছে। আজকে মকড্রিল রয়েছে, অর্থাৎ বিভিন্ন জায়গাতে সাইরেন বাজবে, অর্থাৎ যে বিপদ ঘন্টি বলা যায় সেটা বাজবে এবং সেই মুহূর্তে ভারতবাসী বা সাধারণ নাগরিকের যে কর্তব্যগুলো রয়েছে, যে দায়িত্বগুলো রয়েছে, তারা সেটা পালন করবে এবং কি করে যুদ্ধের আবহে তারা সেই বিষয়গুলো কার্যকর করে সেটা নিয়ে মূলত এই মকড্রিল। কিন্তু এখানে একটা প্রশ্ন বারবার উঠে আসছে, সেটা হচ্ছে আন্তর্জাতিক সম্পর্ক।
এই মুহূর্তে পাকিস্তান এবং বাংলাদেশ রীতিমতো বন্ধু। পশ্চিমবঙ্গের এক পাশে বাংলাদেশ, এবং যদি পাকিস্তানের সঙ্গে আজকে কোন রকম ভাবে যুদ্ধের আবহ তৈরি হয়, তাহলে বাংলাদেশ হয়তো ভারতের ওপর আক্রমণ করতে পারে এবং সেই কারণে এই মুহূর্তে আর্মি সচেতন। তবুও নাগরিকদের একটা দায়িত্ব থেকে যায়। আমরা যারা পশ্চিমবঙ্গবাসী, আমাদের বাড়ি থেকে বাংলাদেশের দূরত্ব প্রায় 100-150 কিলোমিটারের আশেপাশে, অর্থাৎ এক্ষেত্রে দাঁড়িয়ে আমাদের একটা আশঙ্কা থেকে যাচ্ছে এবং সেক্ষেত্রে ভারতীয় সেনা কিছু একটা ভাবছে, কিন্তু বাংলাদেশকে সাবধান হতে হবে, কারণ পাকিস্তানের যেই হাল এই মুহূর্তে দেখা যাচ্ছে এটা বাংলাদেশেরও হতে পারে। পাকিস্তানের যেই হাল এই মুহূর্তে হয়েছে, বাংলাদেশ যদি তেঁদরামি করে পাতি বাংলা ভাষায়, তাহলে তাদেরও কপালে কিন্তু দুঃখ আছে। ভারতবর্ষ কিন্তু প্রস্তুত। আমরা যুদ্ধ চাই না। যুদ্ধ মানুষের অনেক ক্ষতি করে, মূল্যবৃদ্ধি ঘটে, সাধারণ মানুষের জীবনযাত্রা বিপর্যস্ত হয়, কিন্তু যদি ভারতের ওপর কেউ আক্রমণ আনে তাহলে ভারত বুঝে নেবে। এই আবহে দাঁড়িয়ে আপনারা ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন আর দেখতে থাকুন Liberty.